আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণির বীজগণিতের পাঁচ দশমিক চারের লসাগু করব। লসাগুর আজকে আমাদের উনত্রিশ নম্বর লসাগুটি দেখো। তিনটা রাশি হচ্ছে two P square X Y square, three P Q square six, তৃতীয় রাশি হলো six P Q X square. তা আমরা এভাবে লিখবো, সমাধান করবো এখান থেকে। লসাগু হলো কমন আনকমন সবগুলো। তাহলে প্রথম রাশি, প্রথম রাশি কত আছে? Two P square X Y square, ঠিক আছে। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি নিচে থেকে লিখি আমি থ্রি পি কিউ স্কোয়ার, এটা Q square, sorry Q square. আর তৃতীয় রাশি six P Q X square. এইখানে তিনটার ভিতরে তুমি এখানে আলাদা আলাদা ভেঙে ভেঙে প্রত্যেকটা ভেঙে ভেঙে নিয়ে তুমি কমন আনকমন করে করলেও সে হবে, সেক্ষেত্রে অনেক একটু বড় হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করবো কিভাবে দেখো, এখানে প্রথম রাশির সংখ্যা টু, দ্বিতীয় রাশি থ্রি, তৃতীয় রাশি সিক্স। এই সংখ্যাগুলোর আমরা লসাগু করে দেখি, টু থ্রি সিক্স আমরা জানি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। দুই দিলে হবে তিন, তিন যাচ্ছে না, নামিয়ে ফেলো, তিন দ্বিগুণে ছয়, সরি এটা তিন, তিন, আবার আবার তিন দিয়ে দাও, তিন দিলে তিন একে তিন, তিন একে তিন, তিন একে তিন, ছয় লসাগু আমরা জানতাম, কিন্তু দেখা দিলাম যদি যারা বের করতে পারো না কিভাবে বের করে নেবে। তাহলে আমরা লিখবো এখানে, এখানে সিক্স, প্রথমে কত টু, সরি প্রথম রাশি হলো টু, দ্বিতীয় রাশি থ্রি ও সিক্স এর লসাগু কত পাইছিলাম সিক্স। এখন এই যে প্রত্যেকটা যে রাশি আছে সাংখ্যিক সহগ যেগুলো আছে, সহগের এখানে যে সর্বোচ্চ ঘাতগুলো আমরা নিব, উৎপাদকের সর্বোচ্চ ঘাতগুলো নিয়ে এটা লিখলে হবে উৎপাদকের সাংখ্যিক সহগ লিখলে ভালো, কারণ কিসের উৎপাদক নিচে তুমি সেটা আবার ঝামেলা বাঁধতে পারে। এটা লসাগু সাংখ্যিক সহগ গুলোর সর্বোচ্চ ঘাতগুলো হলো কি কি দেখো, প্রথম রাশিতে পি আছে, দ্বিতীয় রাশিতে পি আছে, এখানে পি স্কোয়ার, এখানে পি, এখানে পি, তাই সর্বোচ্চটা নিব আমরা, পি স্কোয়ার নিব। প্রথম রাশিতে এক্স আছে, দ্বিতীয় রাশিতে এক্স নাই, তৃতীয় রাশিতে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ারটা নিব, মানে বড়টা নিব সবসময়, সর্বোচ্চ ঘাত যেটা সেটা নিব, বড়টা। প্রথম রাশিতে ওয়াই স্কোয়ার আছে, দ্বিতীয় রাশিতে নাই, তৃতীয় রাশিতে ওয়াই স্কোয়ার নাই, তাও নিব।
তাহলে ওয়াই স্কোয়ার নিব, সরি সবচেয়ে বড়টা নিব। এখানে পি স্কোয়ার ছিল, এখানে পি ছিল, নিলাম। কিউ, এবার কিউর পালা দেখো, কিউ এখানে আছে, এখানে আছে, এখানে না, তবে সবচেয়ে বেশি আছে কিউ স্কোয়ার। এখানে কিউ একটা, এখানে দুইটা, দুইটা বড়টা নিলাম। এখানে পি একটা, এখানে দুইটা বড়টা নিলাম। এখানে এক্স একটা, এখানে দুই মানে স্কোয়ার আছে, স্কোয়ারটা নিলাম। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে কোথাও নাই, সেটা নেওয়া লাগবে। তাহলে আমাদের নিয়ে গেলাম। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় লসাগু কত, প্রথমে পাইছি সংখ্যা সিক্স, তারপরে আমরা ইয়ে করে লিখব P square X square Y square Q square, ঠিক আছে? এটি হবে আমাদের আনসার, ঠিক আছে? তুলে ফেলো।